২০২১ সালের একুশে পদক দেওয়া হয় ২১ জন গুণী ব্যক্তিদের। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বৃহস্পতিবার সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে ২০২১ সালের একুশে পদকপ্রাপ্তদের তালিকা প্রকাশ করেছে। সরকারের বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের ২১ জন বিশিষ্ট নাগরিককে ২০২১ সালের একুশে পদক প্রদান করা হয়। ভাষা আন্দোলনে ৩ জন, মুক্তিযুদ্ধে ৩ জন, শিল্পকলায় সঙ্গীত, অভিনয়, নাটক, চলচ্চিত্র আবৃত্তিতে ৬ জন, সাংবাদিকতায় একজন, আলোকচিত্রে একজন, গবেষণায় একজন, শিক্ষায় একজন, অর্থনীতিতে একজন, সমাজসেবায় একজন, ভাষা ও সাহিত্যে ৩ জনকে দেওয়া হয় এই একুশে পদক।
এই পুরস্কার দেশের শিল্প, সাহিত্য, বিজ্ঞান, গবেষণা, সাংস্কৃতিক চর্চা, সমাজসেবা, বিভিন্ন কাজে যারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে যাচ্ছেন তাদেরকে এই সম্মাননা দেওয়া হয়েছে। কাজে আমি মনে করি এটা শুধু আপনাদের সম্মাননা না, এটা জাতির জন্য সম্মাননা, দেশের মানুষের জন্য সম্মাননা। কাজে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আমরা আগে হয়তো অল্প কয়েকজনকে দেওয়া হতো, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি যেটা ২১শে ফেব্রুয়ারি আমরা ২১ জনকে সম্মাননা দেব। কাজে সেই ২১ জনকে এখন থেকে আমরা সম্মাননা দিচ্ছি, সম্মাননাটাও আমরা বৃদ্ধি করেছি। কাজে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।